ও এসে ধরছে কি?
বলছে ও এসে ধরছে।
সব প্রভু
তাড়াতাড়ি ঘিটা ধরো, এত দূর লাগে নবদ্বীপে।
দাঁড়া, শাক পড়া দে, শাক পড়া দে।
সুরধনির তীরে বিহারে জন ভাই কৃপা করে উদ্ধারিলা জগাইয়ার মাথায়। রাবণ মারি সীতামাই উদ্ধারি দ্রৌপদী লজ্জা নিবারণকারী।
শিব সনক
ভক্ত বৎসল
ভক্ত সনে
ভক্ত সনে ভক্তের বয়ার কারণ রে।
ভক্তর লাগি অবতার, ভক্ত বইয়ার কারণ শিব সনক আমি বেদনা পাই। ভগত বৎসল প্রভু শ্রী গৌর হরি শ্রী কৃষ্ণ দাস গোস্বামী ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ হরে হরে কলি ভোর মোচন। পাও সাধু প্রেম প্রীতি লাগাও। শ্রী গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী রাধা রানী কি অখণ্ড প্রতাপশালিনী ভানুকুল চন্দ্রিমা প্যারি শ্রী মহারানী কি बरसाने वाली की हमारे कुंज बिहारी बांके बिहारी लाल की राधा गोविंद गोपीनाथ मदन मोहन लाल की राधा दामोदर श्याम सुंदर गोकुलानंद लाल की राधा दामोदर गोकुला राधा रमन राधा विनोद राधा वल्लभ लाल की राधा कुंड श्याम कुंड गिरिराज गोवर्धन की दाऊजी बलराम की काशी क्रोश ब्रजमंडल की যমুনা मैया की धाम नीलाचल धाम की जगन्नाथ देव बलराम देव सुभद्रा मैया की सुदर्शन देव की गोपीनाथ की कृष्ण चैतन्य महाप्रभु की
জয়। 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 জয়।
हरिदास ठाकुर महाराज की समुद्र মহারাজ কি
জয়।
জয়।
শ্রীধাম নবদ্বীপ ধাম কি যোগপীঠ শ্রীবাস অঙ্গন কি ধামেশ্বর মহাপ্রভু কি একলা নিতাই বাড়ি কি হরিসভা নাটুয়া গৌর কি সমাজ বাড়ি আশ্রম কি যোগপীঠ শ্রীবাস অঙ্গন কি বলো পরমদাস দেবনাথ পোস্তা প্রাণ নিতাই চাঁদ কি নিতাই চাঁদ কি আর গৌর প্রভু কি জয় গৌর ঠাকুর অদ্বৈত আচার্য কি হলধর পণ্ডিত কি শ্রীবাস পণ্ডিত কি অনন্ত কোটি গৌর ভক্তগণ কি অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি চারি ধাম কি চারি সম্প্রদায় কি গুরু মহারাজ কি বীরচন্দ্র প্রভু কি রামচন্দ্র প্রভু কি রাধা মাধব প্রভু কি গোপীকান্ত প্রভু কি রাম প্রভু কি সুখদেব প্রভু কি অদ্বৈত প্রভু কি গোলক প্রভু কি সীতা জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি রামদাস বাবাজি মহারাজ কি বিহারীদাস বাবাজি মহারাজ কি কিশোর দাস বাবাজি মহারাজ কি গৌরদাস বাবাজি মহারাজ কি বন্ধু সুন্দর কি নবদ্বীপ চাঁদ প্রভু কি রাধারমণ দেব কি প্রতাপ চাঁদ প্রভু কি গৌরচাঁদ প্রভু কি চৈতন্য চাঁদ প্রভু কি শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজ কি নিমাই চাঁদ প্রভু কি নৃসিংহ চাঁদ প্রভু কি সনাতন প্রভু কি রূপ প্রভু কি শ্রীজীব প্রভু কি রঘুনাথ প্রভু কি স্বরূপ দামোদর প্রভু কি রামানন্দ প্রভু কি রামানন্দ প্রভু কি আপন আপন গুরু মহারাজ কি সমস্ত সাধু গুরু সন্ত কি মহাপ্রসাদ কি শিয়া পূজারি কি দাতা ভোক্তা কি মহাপ্রসাদ সাধু সন্ত কি আজকের আনন্দ কি আও সাধু প্রেম সে হরে হরে জয় জয় শ্রী রাধে।
জয়। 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 জয়।
নিতাই।